বৌমা কি বাজার তাইলা?
হ কাকা, বাজারে গেছিলাম, দেখেন না একটা তাজা শৈল মাছ নিয়ে আইছি, কত বড়।
কি কো বৌমা, এটা শৈল মাছ? আরে এটা তো টাকি মাছ।
আরে কে কইলো, এটা দেখতেছেন না কি সুন্দর একটা তাজা শৈল মাছ? আপনি মনে হয় চোখে কম দেখেন কাকা।
বৌমা, মানছে তোমার কিপটা কয়, আমি বিশ্বাস করি নাই, কিন্তু আজকে নিজ চোখে দেখলাম।
কাকা এটা আপনি কেমন কথা কইলেন? আমি কিপটা? হ্যাঁ আমি কিপটা। সংসারের জন্য আমি দুটো টাকা বাঁচাই, এই কারণে আমি কিপটা হয়ে গেলাম?
তোমাকে বাড়ির লোক হইলো তিনজন, এক বেলা খাইতে পারবা?
কি কোন কাকা, এইটা আমগো এক বেলা হইব না মানে? এইটা তো আমগো দুই দিন যাইবো।
কি কও, এই ছোট মাছ দুই দিন খাইবা? আচ্ছা রান্না খাইবা না এটার গন্ধ খাইবা?
কাকা কি যে কন, গন্ধ খামুকের লিগা। এই শোয়েল মাছটা যদি মজা কইরা রান্ধি তাহলে তো আমরা তিন দিন জল দিয়েই খাইতে পারমু।
তুমি যে বাজারে গেলা, তা তোমার জামাই কই?
কি যে কন কাকা, হ্যাঁ রে পাটামু বাজারে, হ্যাঁ তো জিনিসপত্র চিনে না, মাছ তরকারি এগুলা বুইজা কিনতে পারে না, শুধু বাজারে টাকাই দিয়া হে।
বুঝছি, বাজারে তো মহিলারা যায় না, পুরুষরা যায়। তা তুমি মহিলা হইয়া বাজারে গেলা?
কাকা কি যে কন, আজকালকার দিন কি পুরুষ আর মহিলা আছে? এখন তো মহিলারাও বাজার করতে পারে। দেখেন না আমি কত সুন্দর বাজার করে নিয়ে এসেছি, আমার ব্যাগ ভরা বাজার।
বুঝছি, তোমার লগে কথায় পারুম না।
কাকা তাইলে আমি বাড়িতে যাই, আপনি এক কাজ করেন, আমগো বাড়িতে আজকে আয়েন, এই যে শোল মাছটা আজকে রান্না করবো, আপনি এক খায়া যান। যাই কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। বাবা রে বাবা, কিপটা দেখছি, এইরকম কিপটা তো দেখি নাই। এতটুকু একটা লাডি মাছ, এইটার কয় এত বড় হইল মাছ। ওরে বাপ রে বাপ, ওরে খাইছে আমারে।
কই গেছিলা তুমি?
বাজারে গেছিলাম।
তুমি বউ মানুষে বাজারে গেছো? আমার পোলা থাকতে তুমি কেন বাজারে গেছো?
তাইলে কি কইতেছান, আপনার পোলারে বাজারে পাঠামু? আপনার পোলা তো ভালো জিনিস আনতেই পারে না, হুদাই বাজারে টাকাগুলা দিয়ে আহে। আর দেখেন তো আমি বাজারে গেছি, টাটকা শাকসবজি নিয়ে আইছি, আর কত বড় একটা শৈল মাছ নিয়ে আইছি। এই শৈল মাছটা কত দিয়ে নিয়ে আইছি জানেন? দশ টাকা দিয়া। আর আপনার পোলা হইলে কি করতো, পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আইতো, আমি চল্লিশটা টাকা বাঁচাইছি।
বৌমা, তুমি কি আমারে মাছ চিনাইতাছো? এটা কি শৈল মাছ? এটা তো টাকি মাছ।
ওই হইলো আপনার কাছে টাকি মাছ, আমার কাছে শৈল মাছ।
আরে বৌমা, তুমি যা শুরু করছো।
কি শুরু করছি কন্ত, কি শুরু করছি আমি? আপনারা কি এরকম কথা কইতে কইতে আমার পাগল বানায় দিবেন?
পাগল তো তুমি হইবা না বৌমা, পাগল তো আমগরে বানাইতাছো।
আমি কি করতাছি? আমি আমার সংসারে একটু আয় উন্নতি করতাছি, দুইটা টাকা আমি যত্ন কইরা রাখতাছি, এগুলো আপনার সহ্য হইতাছে না? হ্যাঁ, আমি কি আপনাকে কোনো ক্ষতি করতাছি? আমি তো কারো কোনো ক্ষতি করতাছি না, আমি আমার সংসারটারে সুন্দর করতাছি। এটা তো আপনি বুঝতেন না, আর গ্রামের মানুষ কেমনে বুঝবো?
তুমি যা করতাছো তাতে ভালো কিছু হইতাছে না, ক্ষতি হইতাছে, মানুষ হাসাহাসি করতাছে।
মানুষ হাসলে হাসুক তো, ওটা আমার দেখার বিষয় না। আপনি আম্মা একটু চিন্তা করে দেখেন, আপনি যদি আজকে অসুস্থ হয়ে যান তখন টাকা পয়সা কই পামু? আপনার পোলার যদি আল্লাহ না করুক একটা কিছু হয়ে যায় তখন টাকা পয়সা কই পামু? এখন থেকে যে আমি দুইটা টাকা বাঁচায় বাঁচায় চলতাছি, এটা আমাকে উপকারের লেগে না? হ্যাঁ, আপনার চিকিৎসার লেগে, আপনার পোলার কোনো সমস্যা হইলে ওই বিপদের লেগে দুটা টাকা কই থেকে বের করবো? আমি আপনার পোলার বউ, আমি বের করে দিতে পারবো, কারণ আমি সঞ্চয় করা বুঝি।
তোমার সব কথাই ঠিক আছে বৌমা, কিন্তু রুহুরে তো খাওয়াইতে হইব, আত্মারে তো কিছু দিতে হইব।
তার মানে আপনি আমারে কি কইতে চাইতেছেন? আমি আপনার ঘরে ঠিক মতো খাইতে দেই না, আপনাকে রুহুরে আমি কষ্ট দেই? হ্যাঁ, এই কারণে না মানুষের উপকার করতে হয় না। এই সংসারের উন্নতির লেগে আমি কত কিছু করতাছি, সেই জায়গায় তো সুনাম দূরে থাক, শুধু পাইতাছি দুর্নাম দুর্নাম। মাঝে মাঝে মনে হয় যে আমার কি লেগে এই সংসারে বিয়াটা হইলো। দেখেন তো, এই যে এই মাছটা কিনা নিয়ে আইছি, এই মাছটা সুন্দর করে আমি রাইন্দা কাগরে খাওয়ামু? আপনা করেই তো খাওয়ামু। ওই আমি একটু আপনা করে একটু মাইপা কম কইরা দেই, তাতে কি হইছে আম্মা? খান তো, খাওয়া তো আর বন্ধ রাখেন না। আর শুনেন আম্মা, কম খাইলে না স্বাস্থ্য ভালো থাকে, আর আপনার এখন বয়স হইছে, এই বয়সে একটু বুঝা শুনা খাইতে হয়।
কিন্তু বৌমা, তুমি যেভাবে খাওয়াইতাছো এইভাবে তো শরীর আরো ক্ষতি হইতাছে, অসুস্থ হয়ে যাইতাছি।
ইস, কত রোগ হয়ে রইছে না আপনার? কই আপনি তো দিব্যি কি সুন্দর হাঁটতাছেন চলতাছেন, এই যে এখন শাক টুকাইতাছেন, এখন কইতাছেন রোগ হইয়া যাইব।
তোমার লগে বৌমা কথায় পারুম না।
কথায় পারবেন কেমনে? এইসব ফালতু কথা লইয়া আমার কাছে আহেন কে? বারবার আমার কানের সাথে এত জ্ঞান জ্ঞান করেন কি লিগা? আপনারা তো আমি কই নাই, আপনি আপনার মতন কাজ করেন, আমারে আমার মতন কাজ করতে দেন। দেখেন দেরি হয়ে গেছে গা, মাছটা তাজা আছে, পাতিলের মধ্যে জিয়াই তৈব, তারপরে এটা তাজা মাছটা রান্নু। সরেন, আমি গেলাম।
কি অবস্থা, আমি এই বউটারে আর বুঝাইয়া পারলাম না, মান ইজ্জত কিচ্ছু রাখলো না। আজকে আমার পোলারে দৌড়ুম।